اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. কি সুন্দর দোয়া! আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। আয় আল্লাহ, আমরা যারা হায়াতে বাইচ্চা রইছি, আগে আমাদেরকে তুমি মাফ করো। সুবহানাল্লাহ পড়বেন না? মুসলমানের সন্তানরা কোনোদিন আগুন দিয়া পবিত্র হয় না। মুসলমানরা পবিত্র হয় গোসলের মাধ্যমে, ওযু করার মাধ্যমে। বান্দা, তুমি গুনাহ করে ফেলেছো, আল্লাহর কাছে তওবা করো। ও দয়ার মালিক, জীবনভর পর্যন্ত অন্যায় করে ফেলেছি আল্লাহ, 20 বছর বয়স হয়ে গেছে গুনাহ করেছি, 50 বছর বয়স হয়ে গেছে গুনাহ করেছি আল্লাহ। ও দয়ার মালিক, আমরা জানি আমরা মুসলমান, আমরা তো কোনোদিন আগুন দিয়া পবিত্র হয় না। আমরা মুসলমানরা তোমার কাছে তওবা করে পবিত্র হয়। আমরা নাপাক হয়ে গেছি, আমরা গোসলের মাধ্যমে পবিত্র হয়ে যাই। গুনাহ করেছি, তওবার মাধ্যমে যদি আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর কোনোদিন অন্যায় করব না রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমাদেরকে মাফ করে দিবেন কে? ওরে মুসলমান নবীর উম্মত, আল্লাহর নবী একদিন কাবার সামনে দোয়া করতেছে, আল্লাহ, দাহিয়াতুল কালবি এবং আবু লাহাব দুইজনের একজনকে ইসলামের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহর নবী যখন দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দাহিয়াতুল কালবির শানে আল্লাহ কবুল করেছেন। দাহিয়াতুল কালবির শানে কবুল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মায়ার নবীর কাছে সুসংবাদ দিয়া দিলেন, ওগো নবী, আগামীকালকে দাহিয়াতুল কালবি আসবে। যেই দাহিয়াতুল কালবি সারা জীবন পর্যন্ত গুনাহ করেছে, জীবিত সন্তানদেরকে, হাজারো সন্তানদেরকে দাফন দিয়ে ফেলেছে, জীবিত কন্যাদেরকে দাফন দিয়েছে, মাটির নিচে পুঁতে রেখেছে। ওই মানুষটা আগামীকালকে আসবে, কালেমা পড়বে, মুসলমান হয়ে যাবে। ওগো নবী, আপনি দোয়া করেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দাহিয়াতুল কালবির শানে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ জোরে পড়েন।